টিং টি টি টিং টিং টি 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 টিং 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 টি টি টিং টিং টি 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 টিং টিং। এসো এসো সবাই মিলে গল্প দাদুর আসর খোলে, দাদুর মুখে গল্প শোনার সবাই এসো সময় হলে। বাচ্চারা সব গোল হয়ে গল্প শোনে মুগ্ধ মনে, ভূতের দেশে নাকি রাজা উড়ে গেল কোন গগনে। এসো এসো সবাই মিলে গল্প দাদুর আসর খোলে, দাদুর মুখে গল্প শোনার সবাই এসো সময় হলে। টিং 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 টিং। কখনো ভয়, কখনো মজা, কখনো হাসির ঝর্ণা, দাদুর গল্প শেষ হয় না, চলে আনন্দের বন্যা। দাদু এসে গল্প বলে, সবাই শোনে মুখ বুঝে, গল্পগুলো অল্প হলেও স্বপ্নগুলো গল্প খোঁজে, স্বপ্নগুলো গল্প খোঁজে। টিং টি টি টিং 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 টি টি টিং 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 টি টিং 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 টি টি টিং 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 টি টিং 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 টি টিং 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 টি টিং টিং টিং।
দাদু দাদু, একটা গল্প শোনাও না দাদু।
দাদু দাদু, আর একটা সুন্দর দেখে গল্প শোনাও না দাদু।
আচ্ছা বেশ, বল কি ধরনের গল্প শুনবি?
দাদু, তুমি তোমার পছন্দ মতো একটা শোনাও না।
আচ্ছা বেশ, তাহলে শোন, আজকের যে গল্পটা তোদের শোনাবো না, সেটা হচ্ছে
শিয়াল ও আঙুর ফল। এক জঙ্গলে এক শিয়াল থাকত। 3 দিন ধরে অনবরত বৃষ্টি হওয়ার কারণে শিয়ালটি খাবারের খোঁজে কোথাও বেরোতে পারেনি। খিদের জ্বালায় থাকতে না পেরে শিয়ালটি বনের মধ্যে খাবারের সন্ধান করতে লাগলো। খাবারের খোঁজ করতে করতে শিয়াল সারা জঙ্গল তোলপাড় করে ফেললো, কিন্তু একটিও খাবারের খোঁজ পেল না। হতাশ শিয়াল চারদিকে এরমভাবে ঘুরতে ঘুরতে খুব ক্লান্ত হয়ে পড়ল। সে আরও সামনের দিকে এগোতে লাগলো। হঠাৎ একটি ঝোপের দিকে তার নজর পড়ল। সে দেখলো ঝোপের পাশে একটি আঙুর গাছ এবং অনেক পাকা আঙুরের থোকা ঝুলছে সেখানে। খিদের জ্বালায় সেই আঙুর খেয়েই পেট ভরাবে ভেবে শিয়ালটি মনস্থির করলো। সে ভাবলো, যাক, এবার তো আমার দুঃখের অবসান হলো। কিন্তু আঙুরগুলো ছিল গাছের অনেক উপরে। এত উপরে থাকা আঙুরগুলোকে সে কিভাবে নাগাল পাবে সেই নিয়েই সে ভাবতে শুরু করলো। এই ভেবে সে বারবার লাফ দিয়ে আঙুরগুলোকে পাড়ার চেষ্টা করলো, কিন্তু তার সব চেষ্টা ব্যর্থ গেল। আঙুরগুলো কোনোভাবেই তার নাগালে এলো না। বহুবার সে এরকমভাবে চেষ্টা করেও ব্যর্থ হলো। অবশেষে সে ক্লান্ত হয়ে আঙুর গাছটার নিচে বসে পড়লো। সে এরপর ওখান থেকে উঠে দাঁড়ালো এবং শটান জঙ্গলের দিকে আবার চলতে আরম্ভ করলো এবং যেতে যেতে বলল, আঙুর ফল টক, ইস আঙুর ফল টক, আমি শুধু শুধু এতক্ষণ বৃথা চেষ্টা করতে গেলাম, আঙুর ফল টক।
হুম, বল তো কেমন লাগলো গল্পটা? খুব সুন্দর দাদু, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
খুব সুন্দর, খুব সুন্দর দাদু, খুব সুন্দর দাদু, খুব সুন্দর দাদু, খুব সুন্দর দাদু।
আচ্ছা বল, এই গল্পটা থেকে তোরা কি শিখলি?
কি শিখলাম দাদু?
শোন,
নিজের অযোগ্যতা ঢাকার জন্য পরনিন্দা করা অনুচিত।
বুঝলি?
হ্যাঁ দাদু, হ্যাঁ বুঝেছি বুঝেছি।
আবার পরের দিন গল্প বলবো, ঠিক আছে? যা এখন সবাই।
ঠিক আছে দাদু, টাটা।